টস চলছে।
মিঠুন ঠাকুর, Mithun Thakur দাদা তুমি যদি আমার সদ্যসীমার মধ্যে থেকে থাকো মঞ্চে আসবে।
Domkal Bengal football academy versus Barbapur লালন একাদশ এর মধ্যে।
মিঠুন ঠাকুর, মিঠুন ঠাকুর দাদা তুমি যদি আমার সদ্যসীমার মধ্যে থেকে থাকো অতি সত্বর মঞ্চে আসবে। পরবর্তী খেলা
এইদিকে আছে বেঙ্গল ফুটবল একাডেমি ডোমকল। আলোচনা চলছে নিজেদের মধ্যে। পরবর্তী টিম শেখ বাবাই, সজীব।
খেলাটির এ পর্যন্ত তিলে তিলে খেলার মাঠের চারদিকে যে এক অনিন্দ্য সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি যারা করেছেন তারা এলাকার।
এইদিকে আছে লালন একাদশ বারবাকপুর, এর মধ্যেও আলোচনা চলছে।
সমিতির সদস্য মিঠুন ঠাকুর মহাশয়, মিঠুন ঠাকুর মহাশয়কে
ডোমকল ফুটবল একাডেমির হয়ে ফার্স্ট শট হাবিবদা আর গোলকিপার পল্টু বারবাকপুরের হয়ে।
মিঠুন ঠাকুর মহাশয়কে বরণ করে নিচ্ছে বর্ষা বিশ্বাস।
First shot Bengal football academy সেভে বারবাকপুর লালন একাদশ। দেখা যায় কি হবে। ও পাওয়ারে রেখেছিল হাবিবদা, কিন্তু পোস্টে লেগে গেল, সেভ।
সে অর্থাৎ ভাগ্য সুপ্রসন্ন না হয় বারপোস্টে লেগে বলটা বাইরে, সত্যি বারপোস্টে লেগে বাইরে, অর্থাৎ এক্ষেত্রে কোনো গোল আসেনি।
হতাশ হয়ে ফিরছে হাবিবদা। বারবাকপুর লালন একাদশের হয়ে ফার্স্ট শট ফরেনার প্লেয়ার
আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের এক্স আর্মি আজগর শেখ। আজগর শেখ মহাশয়কে বরণ করে নিচ্ছে শ্রাবণী সরকার। আজগর শেখ মহাশয়কে বরণ করে নিচ্ছে শ্রাবণী সরকার।
Barbapur Lalon একাদশ। দেখা যায় কি হয়।
সুন্দর গোল, গোলকিপারের হাত ছুঁয়েছিল, ঠিক লাইনে গিয়েছিল গোলকিপার।
ভালো শট এবং সেই ভালো শটেরই কিন্তু আমরা দেখতে পেলাম গোল, অর্থাৎ বারবাকপুর এক শটে একটি গোল।
সেকেন্ড শট বেঙ্গল ফুটবল একাডেমির হয়ে, জার্সি নম্বর সেভেন, সেভে পল্টু, বারবাকপুর লালন একাদশের হয়ে। দেখে মনে হচ্ছে লেফট ফুটে মারবে, দেখা যাক কি হয়। গুড সেভ পল্টু,
দুর্ধর্ষ সেভ, সত্যি
আবারও হতাশ হয়ে ফিরছে।
গোলকিপার কিন্তু আগে থেকে বুঝে গেছিল কোন দিকে মারবে।
পাওয়ারে রেখেছিল কিন্তু।
দক্ষ গোলকিপার বিজয়ী বলে ঘোষণা হবে।
বারবাকপুর লালন একাদশ রয়ে কিষান শটে, উইন শট, গোল করলে জিত। Kishan jersey number seven, good goal, সঙ্গে উইন।
গোল এবং সেই সঙ্গে সঙ্গে বারবাকপুর লালন একাদশ কিন্তু পৌঁছে গেল সেমিফাইনালে।
সেমিফাইনালে বারবাকপুর লালন একাদশ।
তারা পৌঁছে গেল ইতিমধ্যে সেমিফাইনালে। সত্যি খেলাটি দুর্দান্ত হয়েছিল।
আমার না অর্ক চ্যানেলে।